আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলের প্রতি রইল আবারও সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমার কম্পিউটার স্টোরে এই মনিটরগুলো ঢুকছে। এটি হচ্ছে আপনার Gigasonic ব্র্যান্ডের উনিশ ইঞ্চি LED ডিসপ্লে একটা মনিটর। বন্ধুরা, এটা হচ্ছে রেজুলেশন চোদ্দোশো চল্লিশ ইন্টু নয়শো রেজুলেশন এবং স্কোয়ার টাইপের মনিটর। তো বন্ধুরা, আজকে আমি এই মনিটর সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা যারা কম্পিউটার শিখেন বা কম্পিউটার ট্রেনিং সেন্টার দিয়েছেন বা কম্পিউটার আপনার freelancing, graphic design, web design বা ভিডিও এডিটিং বা আপনারা বাসা বাড়িতে কম্পিউটার ইউজ করার জন্য একটা পার্সোনাল কম্পিউটার বিল্ড করবেন, বা অনেক বাইরে আছে মোবাইলের দোকান দিয়েছেন, কম টাকার মধ্যে একটা পিসি বিল্ড করবেন দশ হাজার টাকার ভিতরে বা আট থেকে দশ হাজার টাকা মোবাইলে ফ্ল্যাশ দেওয়ার জন্য বা মাল্টিমিডিয়া কাজের জন্য। তো ও ভাই ওই ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা যদি কম টাকার মধ্যে যারা কম্পিউটার শিখেন বা এ আমরা কম্পিউটার দিয়ে ফ্রি ফায়ার বা বিভিন্ন গেমিং করবেন, এই মনিটরগুলো আপনারা নিতে পারেন। বন্ধুরা, এটি হচ্ছে আপনার কোর I three বা core i five second generation processor দিয়ে একটা পিসি আপনারা এই মনিটর দিয়ে আপনারা বিল্ড করতে পারবেন। তো বন্ধুরা, অনেক বাইরে আছেন আপনারা অফিসিয়াল কাজ শিখেন, মাইক্রোসফট অফিস বা মাইক্রোসফট এক্সেল বা অ্যাডোবি ফটোশপ বা স্টুডিও দেওয়ার জন্য কম টাকার মধ্যে একটা পিসি বিল্ড করবেন, ওই ভাইদেরকে আমি পরামর্শ দিব আপনারা Gigasonic ব্র্যান্ডের উনিশ ইঞ্চি যে LED মনিটর এটা আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, চলেন এই মনিটরটা আনবক্সিং করে দেখি এর ভিতরে কি আছে। তো আসলে বন্ধুরা, কম টাকার মধ্যে বা দশ হাজার টাকার ভিতরে যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন, আমি মনে করি ওই ভাইরা এই মনিটর দিয়ে আপনারা শুরু করতে পারবেন। আসলে বন্ধুরা, এই মনিটরটা রেজুলেশন অনেক সুন্দর। এটি চাইনিজ হলেও এটি হচ্ছে আপনার full H D full H D display. পাশাপাশি যে বাইরে আছে কম্পিউটার শিখেন বা ফ্রিল্যান্সিং করেন বা কম্পিউটার আপনার ফার্স্ট জার্নি কম্পিউটার দিয়ে শুরু করেন, যদি আমরা কম বাজেটের মধ্যে পিসি বিল্ড করেন দশ হাজার টাকার ভিতরে, তাহলে ওই ভাইদেরকে আমি বলবো বা পরামর্শ দিব আপনারা যে Gigasonic ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটর দিয়ে একটা পিসি দশ হাজার টাকার ভিতরে বিল্ড করতে পারেন। তো বন্ধুরা দেখেন, এটা আমি আনবক্সিং করলাম ফার্স্ট এলে। বন্ধুরা, এটা হচ্ছে এইচডিএমআই সাপোর্টেড। এটা হচ্ছে আপনার Gigasonic উনিশ ইঞ্চি যে LED ডিসপ্লে মনিটর, এটা হচ্ছে আপনার ভিজিএ, এটা হচ্ছে দুই হাজার পঁচিশে ভার্সন। বন্ধুরা, এই মনিটরটা দেখেন, এটা হচ্ছে এইচডিএমআই সাপোর্টেড মনিটর। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এইচডিএমআই কেবল, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের চাইনা কেবল অরিজিনাল। পাশাপাশি এটা হচ্ছে আপনার পাওয়ার কেবল।
আর হচ্ছে বন্ধুরা এটি হচ্ছে বারো ভোল্টের অ্যাডাপ্টার, এটি হচ্ছে মনিটরের স্ট্যান্ড। এই যে বন্ধুরা এটি হচ্ছে আপনার Gigasonic ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর। বন্ধুরা দেখেন, কম টাকার মধ্যে যারা মনিটর খুঁজছেন বা অনেক বাইরে আছেন সিসি ক্যামেরা ইউজ করেন বা সিসি ক্যামেরা দোকান দিয়েছেন, তো ওই ভাইদেরকে আমি বলবো ডিভিআর যে বক্স বা ক্যামেরাগুলো কন্ট্রোল করার জন্য আপনারা এই মনিটর নিতে পারেন। আসলে এটার প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো বন্ধুরা আপনারা যারা শিখেন কম্পিউটার, বিশেষ করে যে বাইরে আছেন কম্পিউটার শিখতেছেন বা শুরুতে কম্পিউটার জানি দিয়ে শুরু করবেন, তো আমি ওই ভাইদেরকে পরামর্শ দিব দশ হাজার টাকার ভিতরে মানে এই মনিটর দিয়া Gigasonic ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর দিয়া একটা পিসি বিল্ড করতে পারবেন। বন্ধুরা এটি হচ্ছে Gigasonic ব্র্যান্ডের মনিটর। এটি হচ্ছে দেখেন এইচডিএমআই সাপোর্টেড এবং ভিজিএ সাপোর্টেড। এটি হচ্ছে ইন এটি হচ্ছে ইনপুট, এটি হচ্ছে বারো ভোল্ট কানেক্টর। আসলে বন্ধুরা এই মনিটরটা খুবই ভালো মানের। এই মনিটরটা আমি নিজে ইউজ করছি, আমরা কম টাকার মধ্যে এবং সাশ্রয়ের মধ্যে এই মনিটরটা খুবই ভালো মানের। আপনারা বন্ধুরা এটা নিতে পারেন। তা আমরা যে ফার্স্টলি আপনার কম্পিউটার দিয়ে জার্নি করবেন, অবশ্যই আপনারা এই মনিটর দিয়ে একটা পিসি বিল্ড করবেন। বা অনেকে আছে আউটসোর্সিং করেন বা ভিডিও এডিটিং করেন বা গেমিং করেন, তো ওই ভাইদেরকে পরামর্শ দিব আপনারা এই মনিটরটা দিয়ে হালকা মানে গেমিং করতে পারবেন। ওই বড় ধরনের গেম যে রান সফটওয়্যার এটা রান হবে না, আপনারা হালকা গেম করতে পারবেন। পাশাপাশি যারা আপনারা অফিসিয়াল কাজ করেন, অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর বা আপনার মাইক্রোসফটে কাজ করেন, অনায়াসে বন্ধুরা এই মনিটর দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো বন্ধুরা অনেকে আছেন আপনার বাসা বাড়িতে পার্সোনাল একটা কম্পিউটার ইউজ করবেন, ওই ভাইদেরকে পরামর্শ দিব যারা বাসা বাড়িতে কম্পিউটার ইউজ করবেন আপনারা Gigasonic ব্র্যান্ডের এই উনিশ ইঞ্চি মনিটরটা নিতে পারবেন। বন্ধুরা এটার দাম অনেক কম, সাশ্রয় মূল্য অনলি পঁয়ত্রিশশো টাকা। আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, তো আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার স্টক থেকে এই মনিটরগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। তো বন্ধুরা, এই মনিটরগুলো আমার স্টকে অ্যাভেলেবেল আছে। তো আমি দুইটা মনিটর আনবক্সিং করলাম বা দুইটা মনিটর রিভিউ দিলাম। আমরা ইচ্ছা করলে যে বাইরে কম্পিউটার দোকান দিয়েছেন বিশেষ করে বা কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে, আমার স্টক থেকে আপনারা অ্যাভেলেবেল এই মনিটরগুলো বা কম্পিউটার যে কোনো পার্টস আমার এখান থেকে আপনারা ঢাকার রেটে আপনারা কালেকশন করতে পারবেন। তো অনেক বাইরে আছেন, আপনাদেরকে একটা পরামর্শ দিব, অনেকে ইউটিউবিং শুরু করছেন বা আপনারা কম টাকার মাঝে বা কম বাজেটের মধ্যে একটা পিসি দিয়ে আপনার ইউটিউবিং কোন বা গ্রাফিক্স ডিজাইনের কাজ কোন বা অফিসিয়াল কাজ শেখার জন্য বা অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটর বা ফ্রিল্যান্সিং করার জন্য দশ হাজার টাকার ভিতরে একটা পিসি বিল করবেন, ওই ভাইদেরকে পরামর্শ দিব আপনারা এই মনিটর দিয়ে আপনাদের যে কম্পিউটার জার্নিটা শুরু করেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। পাশাপাশি এটা অনেক সাশ্রয়, অনেকটা মূল্য কম, এটা হচ্ছে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো বন্ধুরা, আজকে আমি কম্পিউটার আস্তে আস্তে বিভিন্ন অ্যাক্সেসরিজের রিভিউ নিয়ে আস নিয়ে আসবো অবশ্যই ইনশাল্লাহ। এবং কম্পিউটার আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, পাশাপাশি কম্পিউটার আমি সার্ভিসিংয়ের ভিডিও আপনাদের জন্য প্রস্তুত করছি, মানে আস্তে আস্তে ওই ভিডিওগুলো ইনশাল্লাহ আমি আপলোড দিব। তবে বন্ধুরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিবেন, যারা ঢাকা বা ঢাকা আশেপাশে আছেন, তো ইচ্ছা করলে আমার এখান থেকে কম্পিউটার সার্ভিসিংও করে নিতে পারবেন। পাশাপাশি আমার এখানে বন্ধুরা computer all of product, computer সকল ধরনের আইটেম অ্যাক্সেসরিজ আমি সেলস এবং সার্ভিসিং করে থাকি। পাশাপাশি যারা সিসি ক্যামেরা আমি এগুলো সেলস এবং সার্ভিসিং করে থাকি। আপনার কম্পিউটার রিলেটেড সকল কিছু আমি সেলস এবং সার্ভিস করে থাকি। তো বন্ধুরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিবেন, বা ঢাকা যে আশেপাশে বন্ধুরা আছেন, ইচ্ছা করলে আপনারা আমার দোকান থেকে সরাসরি এসে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। পাশাপাশি আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন, আপনার ক্যাশ অন ডেলিভারি, পাশাপাশি আপনাদের হাতে পেয়ে মানে টাকা মানে পে করবেন, এরকম সুযোগ সুবিধা আমার এখানে আছে। তো বন্ধুরা আশা করি অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন এবং আপনারা যে বন্ধুরা আছেন কম্পিউটার জার্নি শুরু করবেন, আমি তাদেরকে পরামর্শ দিব, ওই ভাইদেরকে যারা দোকান মোবাইলের দোকান দিয়েছেন একটা কম্পিউটার বিল করবেন, ওই ভাইদেরকে পরামর্শ দিব আপনারা একটা চাইনিজ ব্র্যান্ডের মনিটর নিয়ে আপনার জার্নিটা শুরু করেন, কারণ এটা প্রাইস অনেক কম, অনলি পঁয়ত্রিশশো টাকা এবং এক বছরের ওয়ারেন্টি। বন্ধুরা এটা পঁয়ত্রিশশো টাকা এবং একটা কোর I three বা core i five second generation একটা প্রসেসর দিয়ে দশ হাজার টাকার ভিতরে, মানে ডাউন দশ হাজার টাকার নিচে একটা পিসি বিল করতে পারবেন। ওই পিসি দিয়ে আপনার অফিসিয়াল কাজ বলেন Microsoft official, Adobe Photoshop, Adobe Illustrator, যারা গেম খেলেন হালকা গেমিংও খেলতে পারবেন একটা গ্রাফিক্স কার্ড লাগায়া। আর যারা বাসা বাড়িতে পার্সোনাল কম্পিউটার ইউজ করবেন বিভিন্ন অফিস ম্যানেজমেন্ট করার জন্য, তারাও অনায়াসে এবং দশ হাজার টাকার ভিতরে এই মনিটর দিয়ে আপনারা অনায়াসে মানে কাজগুলো করতে পারবেন। অনেক বাইরে আছে কম্পিউটার ট্রেনিং সেন্টার দিয়েছেন বা অনেকটি কম্পিউটার কানেকশন দেওয়ার জন্য কম বাজেটের মধ্যে আমি ওই ভাইদেরকে পরামর্শ দিব আপনারা এই মনিটরগুলো নিতে পারেন। এটা প্রাইসও অনেক কম, অনলি পঁয়ত্রিশশো টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো আশা করি সবাই সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।